আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর চমৎকার কি বাড়ি বোকানে খুবই রিজনেবল প্রাইসে অল ওভার বডিতে এখানে স্ট্রোনার্ক করা থাকবে শুরুতে আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স এবং এটা খুবই গ্লেজি একটি আউটলুক দেবে তার পাশাপাশি এখানে যে আমরা স্টোন ওয়ার্কটা রেখেছি এটা হিট প্রেজ মেশিনে বসানো একদম এ টু জেড কোটির প্রত্যেকটা পোশনে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক এটা স্লিপসেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক রেখেছি দেখতে পাচ্ছেন সেমভাবে হিট প্রেস মেশিনে বসানো সেম প্রথম ড্রাই ওয়াশা দিন টিকবে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই সেম ফেব্রিক্সের এর ওরনা দিয়ে থাকি এবং ফুল কাপড় ফ্রি সাইজের দেওয়ার চেষ্টা করি দেখিয়ে দিচ্ছি অরুণা হিসাবটা এখানে দেখতে পাচ্ছেন একটি পাশে হিট প্রেস মেশিনে বসন স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রি সাইজের এই অরুণা হিসাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকার মধ্যে আপনি ক্রিস্টাল ফেব্রিক্সের এই চমৎকার পার্টি বোরকাটা পার্চেস করতে পারবেন আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করার সুযোগ পাবেন অথবা সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে সাইজগুলো ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা দুই টাকা আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের এর অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার ডিটেলস সেম আমি জাস্ট আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি যারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টিলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আসি আউটসাইড ঢাকা হচ্ছে একশো টাকা দেখে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস জাস্ট আমি হচ্ছে আপনাদের কালারটা দেখাচ্ছি এবং এটার স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি প্রোডাক্ট গুলোর প্রত্যেকটা কালারে তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু এবং ফিফটি সিক্স চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের সাথে আমরা পাঠাও কুরিয়ার ইউজ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল করে থাকি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার এটা হচ্ছে পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে জয়েন কোর্টি পাড়ি প্রোডাক্টটা আমরা তিনটা সাইজে দিচ্ছি আর এটা হচ্ছে ক্রিস্টাল ইনারটা সলিড উপরে গর্জেস কোর্টি অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক just আপনার カラー পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমথ বা WhatsApp অথবা ভিডিও করবেন সরাসরি আমাদের লোকেশন প্রাইসটা আবারো বলছি 2500 টাকা 2500 টাকার মধ্যে দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের হিজাব সহ রেখে দিচ্ছি ডিপ মেরুন বা কোলিজ কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেইলস একদম শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বশানো স্টোন ওয়ার্কের এই চমৎকার বডি বর্গাটা পাচ্ছেন আমাদের আউটলেটে মাত্র 2500 টাকা দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা গর্জিয়াস আপডেট নিয়ে আপডেট গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন